ফটো ফ্রেম, ফটো অ্যালবাম, তারপরে এগুলো এই সিনারি রয়েছে, এগুলো চায়নার থেকে আসা।
আচ্ছা আচ্ছা,
100 ছবি রাখতে পারবেন। 4R
100 ছবি রাখা যাবে।
পেস্টিং অ্যালবাম এটা রয়েছে, এটা চায়না অরিজিন, 200 ছবি রাখতে পারবেন, 130 টাকা করে হোলসেল।
পেস্টিং অ্যালবাম 130 টাকা,
পাইকারি বিক্রি করি 65 করে।
65।
এই থিকনেসটার জন্য দাম কম বেশি হয়, এটাকে 110 টাকার মধ্যে।
প্রাইসটা কম বেশি হবে 10 টাকা এরকম রেঞ্জের মধ্যে।
এগুলো 85 থেকে 90-এর মধ্যে থাকে।
85।
চাষ হয় না, চাষ ক্লিয়ার, ওয়াটার কালার দিয়ে এটা করে থেকে নিয়ে ফ্রেম করে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াটার কালার বিক্রি করা 6 8 পিভিসি মেটেরিয়ালস আর কি, চায়না 18 24
ঢাকা অ্যাড বলি, এটা হলো 18-24। এটা পিভিসি মেটেরিয়ালস একটু, হ্যাঁ এগুলো চায়নার থেকে তৈরি হয়। 24, এটা অনেকগুলো ডিজাইন রয়েছে।
অনেক লুজ শিকড়ি বিক্রি করে ছোটো সাইজটা।
আমরা সব লুজ শিট বিক্রি করি।
আচ্ছা,
এটা আমরা 75 থেকে 80 টাকা বিক্রি। এই যে ফ্রেমিং করবে তখন খুব সুন্দর লাগে।
ফ্রেমিং করে খুব wholesale price.
এই আইডিয়াটা দিয়েছে সব হোলসেলের, খুবই সুন্দর সুন্দর।
ওয়াও,
আবার রেড কালার হয় একটা সাইজের ছবির জন্য, এটা হলো 8-12।
রেড কালারও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিটগুলো বলি 3 হাফ ইঞ্চি হয়, 3 4 হয়, 1 ইঞ্চি হয়।
হাফ ইঞ্চ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের ফ্রেম আইটেম নিয়ে বিজনেস করতে চান wholesale price এ, তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে আজকে কিন্তু আমরা চলে আসলাম গোল্ডেন ট্রেড ইন্টারন্যাশনালে। সেখানে চলে আসলে আপনারা কিন্তু হিউজ কিন্তু ফ্রেমের কালেকশনগুলো একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে কি কি আইটেম থাকবে সম্পূর্ণ কথা বলবো এজাজ সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো মাশাআল্লাহ আপনার শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। তো মূলত আপনাদের বিজনেসটা কি দর্শকদের যদি একটু বলতেন আর কি।
আমাদের এখানে মূলত ফটো ফ্রেম, ফটো অ্যালবাম, তারপরে এগুলো এই সিনারি রয়েছে, এগুলো চায়নার থেকে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ চায়না থেকে আপনারা নিয়ে আসেন আর কি।
জি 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 ইম্পোর্ট করে।
আচ্ছা, আপনারা তো মূলত পাইকারি বিজনেসটা করে থাকেন নাকি?
জি জি পাইকারি।
খুচরা তো কোনো অপশন নাই এখানে নাকি?
খুচরা অপশান একজন আসলে তো না করতে পারি না।
মানে সরাসরি আসলে ফিরে দেওয়া যাবে না, বাট কুরিয়ারে দেওয়া পসিবল না এক পিস আর কি, ডিফিকাল্ট হয় কারণ আপনাদের অন্য অনেক চাপ থাকে, এর মধ্যে একটা দেওয়াটা ডিফিকাল্ট
হ্যাঁ হ্যাঁ, এক পিস হলে ডিফিকাল্ট হয়, কারণ জি এই ডিফিকাল্ট হয়, তখন পার্সেলে আমরা ওইভাবে করে পাঠাই আর কি, পার্সেলে তখন চার্জটা বেশি লাগে।
পাঠায়। আচ্ছা ঠিক আছে, তো এত আজকে আজকে অনেক প্রোডাক্ট আছে, দেখানোর চেষ্টা করবো। প্রথমে দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করবেন আর কি?
আমরা ফটো অ্যালবাম থেকে যেতে পারি, সেটা হলো যে একটা ফটো অ্যালবাম, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, ফটো অ্যালবাম থেকে না? হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 100 ছবি রাখতে পারবেন, 4R ছবি রাখতে পারবেন, ঠিক আছে।
100 ছবি রাখা যাবে, 4R। আচ্ছা, হুম হুম,
তারপরে আসি এখানে, এটা হলো 400 ছবি রাখতে পারবেন।
400 ছবি। আমাদের কি একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়া যায় কিনা, কিরকম প্রাইস হয়ে থাকে?
হ্যাঁ অবশ্যই, এটা যেটা আছে এগুলো হলো আমরা পাইকারি বিক্রি করি আপনার 360, 260 টাকা করে।
আচ্ছা, আর যারা আপনার থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে কিরকম রেটে সেল হয়ে থাকে এগুলো মার্কেটে?
এটা ডিপেন্ড করে উনি নিয়ে কত মার্জিন করবেন, এটা তো আমি নির্ধারণ করতে পারি না।
মার্কেটে মোটামুটি তো মানে মিনিমাম তো 150 টাকা 100 টাকা প্রফিট করা যায় আর কি।
50 টাকা তো লাভ না করলে তো একটা দোকান চলতে পারে না, তাই না? আর আমাদের ক্ষেত্রে হলো যে আমরা 5 টাকা, 7 টাকা, 10 টাকা ম্যাক্সিমাম।
মানে আপনাদের এগুলো তো হিউজ সেল হয়, সেক্ষেত্রে আপনার প্রফিট কম হলে সমস্যা হয় না আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা
তো ঠিক এরকমই 100 থেকে 500 আছে, 100, 200, 300, 400, 500।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কি প্রকার ভেদ আছে? কোয়ালিটির কোনো প্রকার আছে না সব একই কোয়ালিটির আর কি?
এগুলো 4R যেগুলো হয় এগুলো পকেট সিস্টেমের হয়, ওইটার বাড়তি রাখতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, পকেট সিস্টেমের। হুম হুম, আচ্ছা,
এখন আরেকটা আছে যেটা, এটা হলো চাইনিজ অরিজিন।
চাইনিজ। আচ্ছা, এটা কি?
চাইনিজ অরিজিন, এটাকে আমরা বলি আপনার পেস্টিং অ্যালবাম, এটাতে কোনো পকেট নেই, সম্পূর্ণ একটা পেজ রয়েছে।
পেস্টিং অ্যালবাম আছে। আচ্ছা। হুম হুম।
ওই পেজটাকে আমরা উত্তোলন করে ছবিগুলি বড় ছোট করে আমরা সেট করে ফ্ল্যাপটাকে আবার ঢেকে দিলে সে ভ্যাকুয়াম হিসেবে ওটাকে টেনে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তো এরকম ছবি তো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই আর কি।
না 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 না,
আচ্ছা, কত পেজ থাকবে এটার মধ্যে?
এটাতে 25 পাতা আছে, 50টা পেজ।
25 পাতা, 50টা পেজ।
যদি 4R set করেন সেক্ষেত্রে 300 রাখতে পারবেন।
হুম হুম। 300 ছবি রাখা যাবে, ভেরিয়েশন আর কি।
অ্যান্ড ছোটো বড় ওই ভেরিয়েশনটা থাকবে, 200 হতে পারে, 250।
মানে এটা কোয়ালিটি তো খুবই ভালো হবে নাকি?
খুবই ভালো।
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন আপনারা?
এগুলো আপনার 1090 টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, যারা এগুলো তো আপনাদের wholesale price সম্পূর্ণ নাকি?
জি জি জি,
আচ্ছা, আর খুচরা যে নিতে চায় তার জন্য কি প্রাইসটা বাড়বে নাকি?
আমরা হয়তো দেখি 10 টাকা বাড়তি রাখি আর কি, একটু রাখার চেষ্টা করি আর কি।
10 টাকা বাড়তি রাখেন আর কি। আচ্ছা
অনেক সময় wholesale price ও দিয়ে দিই পরিচয় যদি থাকে।
আচ্ছা, পরিচয় থাকে আর কি। আচ্ছা
এগুলো খুব ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট আর কি। তো আপনারা কিন্তু এরকম অনেকগুলা কালেকশন আপনার এখানে আছে। কেউ যদি আপনার থেকে এই ডিজাইনটাই যদি 50 পিস নিতে চায়, এরকম দেওয়ার পসিবিলিটি দেওয়া আছে কিনা?
বিষয়টা হলো যে কালার ভেরিয়েন্ট আছে, একই জিনিস 4টা হয়তো কালার রয়েছে।
আচ্ছা, 4টা কালার হবে। আচ্ছা, হুম, গ্রিন আছে, বিভিন্ন কালার আছে।
যেমন এটা হলো পিঙ্ক টাইপ, এখানে গ্রিন আছে, ব্লু আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এইভাবে মিলিয়ে আমরা 50টা দিতে পারি।
50টা দিতে পারবেন আর কি। মানে এগুলো তো আপনার হোলসেলে রেগুলার যাচ্ছে আপনাদের থেকে।
হ্যাঁ, আমরা হোলসেল দোকান, হোলসেলই চিন্তা করি আর কি বেশি।
আচ্ছা, হোলসেল যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট
আর একটা একটু কম দামের মধ্যে এটা রয়েছে, এটা চায়না অরিজিন, 200 ছবি রাখতে পারবেন।
200 ছবি রাখা যাবে। আচ্ছা, 4R ছবি।
হ্যাঁ, এটা 4R ছবি।
আচ্ছা, এটা দেখেন, এটাও তো খুব সুন্দর আর কি, না?
হ্যাঁ, এটা খুব কোয়ালিটি।
4R যারা একটু ছোট সাইজের মধ্যে চায় তার,
ছোটোর মধ্যে আপনাকে এটা হলো, এটা 100 ছবি রাখতে পারবেন, 4R, 4R
আচ্ছা 100 ছবি রাখা যাবে আর কি। আচ্ছা, 4R 100 ছবি যারা রাখতে চায় তারা এগুলো নিতে পারবে আর কি।
এগুলো নিতে পারে।
হুম, 130 টাকা করে অনলি, মাত্র 130 টাকা।
এগুলো 130 টাকা করে হোলসেল,
এতে কত পিস থাকবে এটার মধ্যে?
100 পিস।
100 পিস থাকবে। আচ্ছা ঠিক আছে, এটাও নিতে পারবেন। এছাড়া এরপর আমাদের কি দেখাবেন দর্শকদের?
এছাড়া আপনাকে দেখাতে পারি এখানে আমরা photo frame 4R, 5R, 6R, 8R, 8L, হ্যাঁ 8L হয়, 10R হয়।
আচ্ছা, wow, প্রচুর collection. হুম হুম। আচ্ছা, আপনার এখানে যে সবচেয়ে ছোট সাইজ যেটা, ওটা কোন সাইজটা আর কি?
তারপর এটা হলো 4R, আমরাকে বলি 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
4R 4 ইঞ্চি। ওগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে শুরু হয়ে থাকে আপনাদের?
এগুলো মনে করেন 65 করে।
65 করে হয়। আর এগুলো তো কোয়ালিটি ভেদে প্রাইসটা উনি বেশ না,
জি, উইথ কোয়ালিটি ভেদে আমাদের এখানে কালার ভেরিয়েন্ট আছে, বিশেষ করে 4টা ভেরিয়েন্ট কালার থাকে, সেক্ষেত্রে যার যেটা পছন্দ আমরা ওইভাবে দিয়ে থাকি।
কালার ভেরিয়েন্ট আছে অনেক। হুম হুম, ওইভাবে নিতে পারবে। আচ্ছা, আমরা যদি কিছু দেখি ডাবল সাইডে যদি নিতে চাই, অনেকে আছে যে ডাবল সাইড থাকে, এরকমও কি আছে আপনাদের কাছে?
ডাবল সাইড এটা আপনি দেখতে পারেন, এটা একই জিনিস 3টা কালার রয়েছে।
হুম, তিনটা কালার আছে।
এটা আমরা পাইকারি বিক্রি করি 65 করে।
65 করে অনলি, অনলি 65 করে আছে।
ওকে, যেমন এই একটা জিনিস এটা আমরা বিক্রি করি, এটা একটাই কালার হয়, এটা হলো 70 টাকা।
হুম হুম, একটাই কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো একটাই ডিজাইন, এটা হলো 75।
হুম, 75 করে। আচ্ছা, ফাইবার।
এটা হলো আপনার 5R বলি, আপনার 5-7, এটা আমরা 115 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর।
ঠিক আছে।
আর
বিষয়টা হলো ফ্রেমের এই থিকনেসটার জন্য দাম কম বেশি হয়।
প্রাইসটা কম বেশি হবে। আচ্ছা
এখানে এটাও 4R রাখতে পারবেন, এটাও 4R রাখতে পারবেন।
আচ্ছা
এটা হলো দাম কমের কারণ হলো আপনার এই স্টিক যেটাকে আমরা ইউজ করে থাকি সেটা একটু চিকন, আর এটা হলো 3/4, এটা হলো হাফ ইঞ্চ।
হুম হুম 3। আচ্ছা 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 দেখেন তার
আবার প্রাইজের মধ্যে হাফ ইঞ্চের মধ্যে ভেরিয়েশন আছে, ভালো যেগুলো আছে একটু দাম বেশি।
একটু দাম বেশি আর কি। আচ্ছা পিছনে কিছু বড় সাইজের রয়েছে ফ্রেম, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম হয়ে থাকে? যে বড় সাইজ
এইগুলো আমরা 100 110 টাকা পাইকারি বিক্রি করি, 110 টাকা।
এরকম রেঞ্জে, এগুলো কি সব A4 আছে?
A4 বলতে আমরা 8-12 বলি, আমরা স্টুডিও সাইজকে ফলো করি তো ছবি জগতের।
8-12। আচ্ছা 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 ছবি জগৎ। আচ্ছা
আর A4 যেটা হয় ওটা পেপার ওয়ার্কের লাগে, ওটা অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারি।
পেপার জন্য। আচ্ছা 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 ওটা যদি অর্ডার দেয় সেটাও দেওয়া পসিবল আপনার এখানে।
সবই সম্ভব।
হ্যাঁ, এগুলো আপনার 100 থেকে 110 টাকা এরকম রেঞ্জের থেকে শুরু, 10 টাকা এরকম রেঞ্জের মধ্যে হয়।
105 থেকে 110 টাকার মধ্যে।
আমি একটু দেখাই দিই দর্শকদের, দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
জি।
তো আসলে একটা একটা করে দেখানো কিন্তু পসিবল না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, অনেক কিছু অনেক সময় দেখানো পসিবল হয় না। আমরা এরপরে কি দেখতে পারি দর্শকদের?
এরপরে আমরা কিছু অ্যারাবিক, এটা অ্যারাবিক হাদিয়া বলি আমরা এটার নাম।
আচ্ছা আচ্ছা হাদিয়া বলা হয়। আচ্ছা বিভিন্ন ডিজাইনের দেখেন।
তো এটা বিভিন্ন ডিজাইনে যারা ওয়ালের মধ্যে বাসায় ঝুলিয়ে রাখে, সৌন্দর্য বৃদ্ধি করে, আল্লাহর কালাম থাকে লেখা।
হুম সৌন্দর্য বৃদ্ধির জন্য। আচ্ছা এগুলো কি মেটালের তৈরি নাকি প্লাস্টিকের তৈরি?
এইগুলো প্লাস্টিক।
এগুলো প্লাস্টিকের তৈরি। আচ্ছা হ্যাঁ, এগুলো তো বিভিন্ন ধরনের সূরা বা কিয়াতগুলো বিভিন্ন লেখা আছে।
হ্যাঁ, বিভিন্ন যেমন কালেমা রয়েছে, আল্লাহ মোহাম্মদ রয়েছে, অনেকটা আয়াতুল কুরসি থাকে, সূরা ফাতিহা থাকে।
হুম আচ্ছা সূরা বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ,
এগুলো রেঞ্জ কিরকম শুরু হয়ে থাকে?
এইগুলো রেঞ্জ আপনার 65, 60 থেকে 65-র মধ্যে থাকে।
আচ্ছা সাইজ অনুযায়ী
আবার বড়গুলো আসবে, এগুলো 85 থেকে 90-এর মধ্যে থাকে।
85 থেকে 90 এর মধ্যে। আচ্ছা কিন্তু কোয়ালিটি তো ভালো হবে নাকি?
জি জি জি,
এগুলো রং উঠে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই।
এগুলা কিছু হবে না।
এটা ঘষা না লাগলে কিছুই হবে না।
আর এগুলো তো ঘষা লাগার জায়গাও না আর কি, ওয়ালে থাকবে আর কি, ঝুলে থাকবে।
হ্যাঁ, কারণ এটা ওয়াল মাউন্টের ওয়ালের মধ্যে ঝুলিয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা আপনার পিছনে একটা ফ্রেম দেখতে পাচ্ছি, এগুলা কি চাইনিজ নাকি?
হ্যাঁ, এটা যেটা আপনাকে প্রথমে দেখিয়েছিলাম সেটাই এটা।
প্রথমে আচ্ছা আচ্ছা
এটা খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা এটা তো একটা মনে হাতে ফিল করতে পারবে, একটা 3D এর মতো একটা গ্লাস কোটেড আছে।
এটা একটা গ্লাস কোটেড, যেটাকে আমরা বলতে পারি একরকম চাষ হয় না, চাষ ক্লিয়ার ওয়াটার কালার দিয়ে এটা করে আর কি।
হ্যাঁ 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 ওয়াটার কালার করা হয়। আচ্ছা
তারপরে এটা স্টোন দিয়ে ওটাকে যখন ড্রাই হয়ে যায়,
এটা যখন আমরা ঘরে রাখবো, এটা ময়লা যদি হয়ে যায় মোছার কোনো অপশন আছে কিনা?
আপনার পাকের ডাস্টার রয়েছে, ওটা দিয়ে জাস্ট করবেন, ক্লিন হয়ে যাবে।
আচ্ছা ক্লিয়ার হয়ে যাবে আর কি। মানে কোয়ালিটি খুবই ভালো। এগুলা সাইজটা কিরকম হয়ে থাকে? এগুলা সাইজটা কি? এটা 15-19।
এর হলো 15-19 সাইজ থাকে আর কি ওইটা।
আচ্ছা এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন আপনারা?
এটা আপনার 750 টাকা পড়ে।
মাত্র 750 টাকা। আর খুচরা তো মোটামুটি 1000 টাকা সেল।
না, এরকম না, আমরা আসলে কি সারাদিনে wholesale price বলতে বলতে ওই প্র্যাকটিসটা চলে আসে।
হ্যাঁ বলতে বলতে ওই প্র্যাকটিস হয়ে চলে আসছে আর কি।
এখন একটা নেবে না করতে পারি না, তখন বলি ভাই 10 টাকা বাড়িয়ে দিন।
না করতে পারেন। আচ্ছা 10 টাকা মানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা এখানে
এটা কিন্তু এটার আরেকটা বড় সাইজ রয়েছে।
আচ্ছা ওই আমরা একটু বাইরে দেখাই দিই। দেখেন এখানে কিন্তু আছে এই যে বড় সাইজটা নাকি?
জি জি জি। আচ্ছা, এটা আর একটু কিছু রয়েছে, আমরা কিছু অ্যারাবিক এই ফয়েল বলি এটাকে।
আচ্ছা আচ্ছা, ফয়েল মানে শুধু ফয়েলগুলো বিক্রি করা হয় এখানে?
হ্যাঁ, এটা আমরা লুজ শিট বিক্রি করে, এগুলো আপনি ফ্রেম করে দোকানদাররা,
আচ্ছা আচ্ছা, নিজের পছন্দ মতো বিক্রি করতে পারবে আর কি, ফ্রেম করে নিজের পছন্দ মতো আর কি
হ্যাঁ, কারণ মার্কেটেও আমাদের থেকে নিয়ে ফ্রেম করে বিক্রি করে, ঢাকার বাইরেই যাচ্ছে, ওরা আবার তার মতো পছন্দের মতো স্টিক পছন্দ করে ওরা আপনার ফ্রেম করে বিক্রি করে আর কি।
বিক্রি করে। আচ্ছা হুম হুম আচ্ছা, ফ্রেম করে থাকে। আচ্ছা
তো এটাতে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, সাইজ ভেরিয়েন্ট আছে।
হুম হুম বিভিন্ন ভেরিয়েন্টের আছে।
হ্যাঁ জি জি।
দেখেন আমি একটু দেখাই দিই, প্রচুর কালেকশন।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এটা হলো সবচেয়ে ছোট সাইজ।
ছোট সাইজটা, আচ্ছা ছোট সাইজ। এগুলো প্রাইস রেঞ্জ কীরকম নিচ্ছেন ভাই?
এগুলো 12 টাকা।
12 টাকা অনলি।
জি জি।
আচ্ছা দেখেন খুব রিজনেবলের মধ্যে 12 টাকা করে আপনারা নিতে পারবেন।
আবার এটার মধ্যেই আপনার একটু বড় সাইজ যেটা হলো, এটা হলো 6-8 বলি, এটা হলো 18-24, 18-24,
হুম 6 18 14, আচ্ছা 18 24। আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে, বড় সাইজ আছে, বিভিন্ন রেঞ্জের আছে। এগুলো তো জাস্ট ফ্রেমিং করলে হবে।
সরি এটা হলো 14-18 সাইজ, যে এটা হলো 35 টাকা।
14 18 না? এটা কি কোনো শিটের উপরে তৈরি এই জিনিসটা?
হ্যাঁ, এটা পিভিসি মেটেরিয়ালস একটু, হ্যাঁ এগুলো চায়নার থেকে তৈরি হয়, আমরা ইম্পোর্টের মাধ্যমে আসে।
পিভিসি মেটেরিয়ালস আর কি, চায়না থেকে তৈরি হয়ে আসে একদম। আচ্ছা দেখেন খুবই সুন্দর গ্লোসি কিন্তু, মানে জিনিসটা খুব কোয়ালিটিফুল আর কি, জাস্ট
জি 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 অবশ্যই। এটা একটা ওয়ালে থাকলে আল্লাহর কালাম দেখতে সুন্দর, এটা তো অমূল্য জিনিস।
দেখতে সুন্দর দেখা যায়। আচ্ছা অমূল্য জিনিস। আচ্ছা ঠিক আছে।
এটাকে আমরা এই ফল আকারই বলি, এটাকে হলো 15-21।
আচ্ছা 15 21। আচ্ছা
এটা ফ্রেম করলে আরও সুন্দর লাগে, যেহেতু আমরা ফ্রেম করে বিক্রি করি না, লুজ শিট বিক্রি করি, সেজন্য আমাদের কাছে সব এইভাবে স্টেক করা আছে বিভিন্ন সাইজ।
আরো সুন্দর লাগবে। হুম আচ্ছা স্টেট করা আছে। দেখেন এগুলো প্রচুর কালেকশন, মানে অনেক ভেরিয়েশন আছে তো এগুলোর মধ্যে না?
তারপরে এটাকে আমরা চারকুল বলি।
চারকুল।
এখানে আল্লাহর অনেকগুলো জিনিস আছে।
হুম হুম
এটা লোহাই কোরআনি বলে, এটা হলো আপনার মসজিদুল আকসার ছবি, মদিনা শরীফের নবীজির কিছু পাগড়ি রয়েছে, এখানে চারকুল রয়েছে।
আচ্ছা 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 হুম হুম পাগড়ি রয়েছে আর কি, চারকুল রয়েছে। আচ্ছা
তারপরে এটা আমরা আয়াতুল কুরসি বলি, এটাকে 16-20 সাইজ বলি আমরা, ঠিক আছে।
হুম হুম 16-20 সাইজ। আচ্ছা হুম
এটা আয়াতুল কুরসি, যেমন এখানে অ্যারাবিক যেটা আমরা কোরআন পাকে পাই, ওটা এই ফলের মাধ্যমে নিয়ে আসছি।
হুম আচ্ছা সুন্দর মধ্যে করে দেওয়া আছে আর কি।
জি জি অবশ্যই অবশ্যই।
এটা ফ্রেমিং করলে আরো বেশি সুন্দর দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে কিছু 3D দেখতে পাচ্ছি, এগুলা 3D না 5D?
না, অ্যাকচুয়ালি এটাকে 3D বলি না আমরা, এটাকে আমরা 5D বলি।
আচ্ছা আচ্ছা 5D বলেন। আচ্ছা হুম হুম
এই 5D যেহেতু বলি, এটা আমাদের কাছে দুইটা সাইজ, তিনটা সাইজ রয়েছে।
আচ্ছা
এটা হলো 18-24, এটা অনেকগুলো ডিজাইন রয়েছে,
18 24, অনেকগুলো ডিজাইন আছে, হিউজ ডিজাইন কালেকশন,
12-13টা ডিজাইন অলমোস্ট থাকে।
12-13টা ডিজাইন হবে।
হ্যাঁ
এটা তো মানে যখন মানে একটু নাড়াচাড়া করলে তো একটু ফিল হবে যে, দেখেন আমি একটু দেখাই আপনাদের,
হ্যাঁ, একটু একটু রিফ্লেক্ট করে। এটা যত দূর থেকে দেখবেন অত সুন্দর, মানে জ্যান্ত ছবি মনে হবে।
সুন্দর দেখা যাবে, মানে জীবন্ত ছবি লাগতেছে, মনে হচ্ছে টিভিতে দেখতে পারতেছি এরকম মনে হচ্ছে, কিন্তু আপনার কিন্তু জাস্ট একটা ফ্রেম।
হ্যাঁ অনেকটা। এটা তো অনেক রকম ডিজাইন রয়েছে, যেমন এটা রয়েছে, আরো দেখাতে পারি আপনাকে।
দেখেন এটা রয়েছে। হ্যাঁ এগুলা কিরকম শিটগুলা কিরকম রেঞ্জে সেল হয়ে থাকে?
এগুলো আপনার 180 টাকা, 175 থেকে 180 টাকা।
180 টাকা। আর যদি আপনার আলাদা ফ্রেম কিনতে চাই, ফ্রেম কি আপনারা লুজ শিট বিক্রি করে?
আমরা সব লুজ শিট বিক্রি করি।
মানে মানে আপনাদের থেকে তো দোকানদারে নিয়ে ব্যবসা করে,
মানে একজন যদি আমাদের থেকে নিয়ে এসে দোকান করার চিন্তা করে, সেক্ষেত্রে আমাদের থেকে অনেক ভালো সাপোর্ট পাবে।
অনেক ভালো সার্ভিসটা পাবে। আচ্ছা হুম।
মানে র হ্যাঁ, র মেটেরিয়ালসটা আপনি চলে যাচ্ছে।
আচ্ছা
আমাদের যে স্টিক হয়, এটাও আমাদের আলাদা শোরুম রয়েছে বাবুবাজারে, তো ওখান থেকে আমরা কাস্টমার চাইলে ওখানে পাঠিয়ে দিই, ওনারা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে পাঠানো, সেখান থেকে করে নিতে পারে আর কি।
অনেক ভ্যারাইটি রয়েছে, সাইজ আছে, আছে।
অনেক ভ্যারাইটি রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
যেমন এটা হলো ছোট সাইজ, এটা আমরা 75 থেকে 80 টাকা বিক্রি করি।
ছোট সাইজটা, আচ্ছা 75 থেকে 80 টাকার মধ্যে।
জি জি,
এটাও খুব সুন্দর দেখেন, একদম কিন্তু একদম 5D আর কি।
অনেকগুলো, মানে এটা মেবি মাকাও বলে নাকি, এটা খুব জ্যান্ত না, খুব জ্যান্ত না।
ম্যাকাও, হ্যাঁ হ্যাঁ ম্যাকাও বলা হয়। জ্যান্ত জীবন্ত মনে হচ্ছে, আবার ছবিটা জীবন্ত মনে হচ্ছে।
হ্যাঁ, তো এটার ইফেক্টটাই এটা 5D ইফেক্টটাই কারণে।
ইফেক্টটা এরকম করা হয়েছে। আচ্ছা
যেটা হলো যে ওই যে আগে বলেছি আপনাকে, আমরা লুজ করি, এরা ফ্রেমিং করে।
হুম,
যেমন এই জিনিসটাকে যখন বোর্ডের মধ্যে দিয়ে যে ফ্রেমিং করবে তখন খুব সুন্দর লাগে।
আচ্ছা, ফ্রেমিং করে খুব সুন্দর দেখা যায়, এমব্রয়ডারি করা।
এটা এমব্রয়ডারি করা।
আচ্ছা দেখেন, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন, খুবই কিন্তু।
আর তার মধ্যে আবার কিছু জিনিস আছে আমাদের কাছে, তো এটার মধ্যে 4-5টা ডিজাইন রয়েছে।
4-5টা ডিজাইন হবে না?
এটা হলো সুতোর কাজ।
সুতোর কাজ, সম্পূর্ণ সুতোর কাজ।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি দিয়ে মেশিন মাধ্যমে, হাতের নয়।
আচ্ছা, হাতের মধ্যে নিতে হবে।
হ্যাঁ, এটা যখন ফ্রেমিং হয় খুবই সুন্দর লাগে। এটার মধ্যে আবার সাইজ রয়েছে, বড় সাইজ আছে।
সাইজ আছে। আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন আপনারা?
এটা 270।
মানে 270 টাকা হলে ওনারা নিতে পারবে আর কি,
জি জি জি, আমি আপনাকে অলমোস্ট যে আইডিয়াটা দিয়েছি সব হোলসেলের, 5 টাকা এদিক ওদিক হয় অনেক সময়।
wholesale price আর কি। এদিক হইতে পারে, যার কোয়ান্টিটি বেশি নিলে হয়তো বা কিছুটা অনার করা যেতে পারে, চেষ্টা করি আর কি।
হ্যাঁ, তখন আমরা ওই যে লোয়েস্টে চেষ্টা করি আর কি।
আচ্ছা, ওই প্রাইস পসিবল হয় না।
দুই পিস চাইলে তো আমি ওইটা রাখতে পারি না।
আচ্ছা,
তখন সেই লোক যে যারা কোয়ান্টিটি নিচ্ছে তারা,
তাদের জন্য বিজনেস করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে তখন আর কি।
হ্যাঁ হ্যাঁ, 5টা ডিজাইন রয়েছে, খুবই সুন্দর সুন্দর।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর লাগতেছে, সাইজটা খুবই বড়।
যখন ফ্রেম করবেন এখান থেকে আরও 3-4 ইঞ্চি বড় হয়ে যাবে ফ্রেমের ভিতরে, বর্ডার থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে যারা বানাচ্ছেন তারা তাদের চয়েস মতো স্টিকটা দিচ্ছে, এই আর কি।
হুম।
এটা মানে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, একটু ক্লোজ করে দেখাই আপনাদের দর্শকদের, দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে একদম, মানে একটা একটা করে যে ডিজাইন দেখা যায় আপনাদের দেখায় শেষ করতে পারবো না, প্রচুর কালেকশন।
জি, এটার মধ্যে আরও সুন্দর ডিজাইন আছে। জি জি, হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো। জি, এটার মধ্যে আবার রেড কালার হয় একটা।
দেখেন, ওয়াও, রেড কালারও আছে এটার মধ্যে না? আচ্ছা দেখেন, আমি একটু দেখাই আপনাদের, খুবই সুন্দর কিন্তু এগুলো আপনার ফ্রেমিং করলে মানে ঘরটা পুরো সাজানোর জন্য যা যা লাগে মোটামুটি আপনার এখানে কিন্তু আছে। যারা ঘরকে আসলে সাজাতে চায়, দেয়ালকে সাজাতে চায়, তারা কিন্তু আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, 16 যে সাইজটা, এটাই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
হুম। আচ্ছা, 12-16 সাইজটা বেশি অ্যাভেলেবেল থাকে বড়োর মধ্যে আর কি, 4 আর গুলা বেশি থাকে।
হ্যাঁ, বড়োর মধ্যে, আর ছোটোর মধ্যে 4 আর, তার মাঝখানে আপনার 6-7টা সাইজ রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ওটাকে দেই, এবং যদি কাস্টম কেউ বানাতে চান একটু কোয়ান্টিটিতে, সেটা আমরা করে থাকি।
দেওয়া দিতে হয়। হুম হুম, কোয়ান্টিটি। এই এখানে একটা মিরর দেখতে পাচ্ছি, এই জিনিসটাও কি আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের 5।
আচ্ছা, এটা সাইজটা কিরকম হয়ে থাকে? 5 ফিট। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন আপনারা?
এটা মনে করেন 3600 থেকে 3800, 3700।
3600-3800 টাকা একদম।
জি জি।
এগুলো কিন্তু আপনারা আসবেন। আর কেউ যদি কাস্টমাইজ করতে চায় যে আমি একটু এরকম করতে চাই, সেই কাস্টমাইজ করার অপশন আছে কিনা, সেটাও দেওয়া পসিবল হবে।
না না, অবশ্যই সেক্ষেত্রে একটু কোয়ান্টিটি বেশি হয়, ভালো হয় আমাদের এখানে।
ভালো আর কি, দেখা যায় এক দুই পিসে যে আসলে করার ডিফিকাল্ট, যেহেতু আপনাদের
হ্যাঁ, এটার মধ্যে আবার স্ট্যান্ডও রয়েছে, আপনি স্ট্যান্ডও রাখতে পারবেন এভাবে, এবং ওয়াল হ্যাঙ্গিং করতে চাইলে সেটাও করতে পারবেন।
স্ট্যান্ডও রয়েছে আর কি, অনায়াসে সুন্দর মতো রাখতে পারবেন, সেটা পসিবল হবে। আচ্ছা, তো এই পাশে যে দেখতে পাচ্ছি এগুলো কি আপনাদের ফটো ফ্রেমের কভার সহ এরকম ভাবে যাবে আর কি, যারা ঢাকার বাইরে নেবে?
অ্যাকচুয়ালি এই ফ্রেমগুলো যেটা ফটো ফ্রেম রয়েছে, এগুলো সব ইন্ডিভিজুয়াল বক্সের মধ্যে থাকে সাইজ অনুযায়ী।
হুম, আচ্ছা, সাইজ অনুযায়ী আর কি।
সেক্ষেত্রে আমি দেখাই আপনাকে।
আচ্ছা,
মনে করেন এটা হলো আপনার, আমরা 8-12 বলে থাকি।
8-12। আচ্ছা,
তো 8-12-র মধ্যে আপনার A4-ও একটু অ্যাডজাস্ট করে রাখা যায় আর কি, যেহেতু আমাদের এগুলো সব আপনার স্টুডিও সাইজের ছবির জন্য।
হুম,
এটা হলো 8-12।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8-12। আচ্ছা,
তো এটার মধ্যে 4টে কালারের ভেরিয়েন্ট রয়েছে।
হুম হুম,
এটা হলো 1 ইঞ্চি ফ্রেম বলে থাকি। আবার এটার মধ্যে চিকন চিকন ফ্রেমও আছে।
1 ইঞ্চি ফ্রেম। হুম হুম,
একই জিনিস একই সাইজ ছবি রাখবে, কিন্তু এটাতে প্রাইসটা একটু কম, কারণ ওই যে আপনার বিটটা চিকন হয়ে গেছে তাই।
প্রাইসটা একটু কম হবে আর কি, বিটটা চিকন হবে। আচ্ছা, দেখেন খুবই সুন্দর।
এটা আপনার ওয়াল মাউন্টও আছে, আর এখানে আপনার একটা স্ট্যান্ডও রয়েছে।
মানে স্ট্যান্ড আছে দুইটাই, মানে দুইটা অপশনই পাবে এখানে।
দুই ছবি, জি। যেমন এই একটা আমাদের এই সাদা আছে, এটা 12-16-র মধ্যে।
12-16-র মধ্যে সাইজটা একটু বড়, যারা বড় সাইজে চায় তাহলে এটা নিতে পারবে, অ্যাভেলেবেল সবসময়
জি হ্যাঁ, মানে এই সাইজটা অ্যাভেলেবেল থাকে, এর বড় হলে কাস্টম থাকলে আমরা বানিয়ে দিতে পারি।
বানায় দিতে পারেন। আচ্ছা আচ্ছা,
তাহলে এটার মধ্যে অনেকগুলো সাইজ হয়, যেমন এই বিটগুলো বলি 3 হাফ ইঞ্চি হয়, 3-4 হয়, 1 ইঞ্চি হয়, 1.5 1.5 ইঞ্চি যেটাকে বলি, 2 ইঞ্চি হয়, 2.5 ইঞ্চি হয়, হ্যাঁ, আবার 4 ইঞ্চি হয় ডেকোরেশনের জন্য।
হাফ ইঞ্চ। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ডেকোরেশনের জন্য।
তো ওই শোরুমটা আমাদের আনাদার দোকান রয়েছে, এটা বাবুবাজারে, ওখানে শুধু স্টিক বিক্রি হয়, যার যেটা পছন্দ নিয়ে যায়।
আচ্ছা, সেখানে গেলে স্টিক বিক্রি হয়। আচ্ছা, নিতে পারবে। আচ্ছা ভাই, মোটামুটি তো ভাই আজকে আপনার শপে হিউজ কালেকশন দেখলাম, হয়তো বা অনেক কিছু দেখাইতেও পারি নাই। যদি একটা ভিডিও অনেক বড় হয় অনেকে কিন্তু দেখতেও চায় না।
জি জি জি।
তো কেউ যদি সরাসরি এসে আপনাদের বাকি আইটেমগুলো দেখতে চায়, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনাদের শপে?
বাকি আইটেমটা দেখতে চাইলে আপনাকে সবচেয়ে সহজ হয়, আপনি আমাদের ফুলের দোকানও একটা রয়েছে,
আচ্ছা, ফুলের দোকান আছে, মানে আপনাদেরই কোম্পানি কিন্তু অন্য নামে আর কি।
হ্যাঁ, ওনার নামে আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা, জেএন ট্রেডিং নামে নাকি ফুলেরটা?
জেএন এটা হলো ফুলের পাঁচতলায়, ফোর্থ ফ্লোরে।
আচ্ছা, পাঁচতলা। আচ্ছা
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা গোল্ডেন ট্রেড ইন্টারন্যাশনাল, এটা হলো থার্ড ফ্লোর।
আচ্ছা, থার্ড ফ্লোরে আর কি।
এটা বিসমিল্লাহ টাওয়ার খুব ফেমাস, পুরান ঢাকার ইমামগঞ্জে এটাকে পড়ে, হ্যাঁ, মিটফোর্ড রোডও বলে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর আপনাদের এই প্রোডাক্টগুলো তো চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়া পসিবল হবে, দেওয়া সম্ভব হবে।
সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
তো ভাইয়া আজকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের এত সুন্দর একটা ভিডিও দিয়ে সাহায্য করার জন্য। চেষ্টা করব নেক্সটে আরও নতুন কিছু দর্শকদের উপহার দেওয়ার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।